Bangladesh Bangladesh দক্ষিণ এশিয়ার একটি ছোট্ট কিন্তু শক্তিশালী দেশ, যেখানে প্রায় সতেরো কোটি মানুষের বসবাস। উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে স্বাধীনতা লাভের পর বাংলাদেশ একটি রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। ঢাকা হচ্ছে বাংলাদেশের রাজধানী ও দেশটির বাণিজ্যিক ও সাংস্কৃতিক কেন্দ্র। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য অত্যন্ত বৈচিত্র্যময়। এখানে রয়েছে সুন্দরবন, পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন, যা রয়্যাল বেঙ্গল টাইগারের আবাসস্থল বলে বলা হয়। দেশের দক্ষিণাঞ্চলে অবস্থিত কক্সবাজার ও বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত। বাংলাদেশের ইতিহাসও গর্বিত। মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা অর্জন করে বাংলাদেশ এবং আবির্ভাব হয় একটি সংগ্রামী দেশ হিসেবে এবং বিশ্বব্যাপী যার ইতিহাস অনেক অনেক প্রশংসিত।